হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে আমার চুলটা তো দেখতেই পাচ্ছ, স্ট্রেটনিং করা আছে। মামির না এখনও স্ট্রেটনিং হয়নি, মানে Bong family র যে মেম্বার আছে ওটা আমার মামি হয়। তো মামির এখনও স্ট্রেটনিং করা হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি দুঃখে কিভাবে মানুষ বসে থাকে, তোমরা একটু দেখো। কি করছো?
তুই আর কাটা গায়ে নুন ছিটা দিতে আসিস না। নিজে স্ট্রেটনিং করে গ্ল্যামার দেখাচ্ছে, আর উনি আবার আমার কাছে শুনতে আসছেন কি করছেন।
স্ট্রেটনিং করবা?
করতাম, সেটা আর হলো না কপালে।
কত টাকা নিয়ে?
সেটা
200?
এটিএমটাতে কোনো টাকা নাই, কি বলবো আর।
আহারে, খুব কষ্ট জীবনে বলো, ভীষণই কষ্ট তোমার।
সব দোকানে বাকি করা যায়, পার্লারে কেন যে বাকিটা করা যায় না, এটাই হচ্ছে সব।
তো বাকি করালেও কি তুমি বাকিতে করতা?
করতাম, তাও করতাম।
তাহলে দাঁড়াও, আমাকে একটা পার্লার খুলতে হবে, তখন তোমাকে আমি ফ্রিতে করে দেবো, বাকিতে না। ইস রে, কি কষ্ট জীবনে।
আমি বললাম তোর মামাকে যে আমার শাড়ি লাগবে না, আমার জুতা লাগবে না, আমার মেকআপ লাগবে না, কিন্তু সব কিছু কিনে দিল, আমার স্ট্রেটনিং করে দিল।
আরে খুব কষ্ট হয়ে গেছে।
স্ট্রেটনিং করলে চুল খারাপ হয়ে যায়, চুল ভেঙে যায়। দেখিস না, আমি একদিন করবোই, করেই ছাড়বো।
এর আগের বছর তো করছিলাম।
সবাই না প্রত্যেক বছর বছর না করে, এক বছর করে তারপর কোকড়া হয়ে যায় না চুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা হয়ে গেছে আমার চুলগুলো দেখছিস তো? দেখ, এগুলা কি, এগুলা কি, এরকম করে ঘুরে বেড়াবো আমি?
হুম হুম। আর ভুতু, তুমি মেকআপ করবা? একবার মেকআপ করো।
ভাঙে দে।
ঘুড়ি বানাবো।
হুম।